আর এই যুদ্ধের মহানায়ক আপনাদের সন্তান, আমাদের সন্তান আবু সাঈদ। আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আবু সাঈদের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা নিবেদন করছি। আগামীতেও কেউ যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে। আগামীর বাংলাদেশ যেন হয় স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, জুলুম মুক্ত বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, প্রত্যেকটি নাগরিকের গর্বের সাথে বেঁচে থাকার বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, রংপুরে শহীদ আবু সাঈদ ভাইয়ের বাড়িতে গিয়েছেন আমীরে জামায়াত ডা শফিকুর রহমান। তিনি সেখানে গিয়ে কবর জিয়ারত করেছেন এবং পরিবারের সবাইকে নিয়ে দোয়া করেছেন এবং সহানুভূতি জানিয়েছেন এবং তার বাড়ির উঠোনে দাঁড়িয়ে আমীরে জামায়াত ডা শফিকুর রহমান সংক্ষিপ্ত একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলেন যে আবু সাঈদের পরিবার থেকে বলা হচ্ছে তাকে যেন বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়। তো আমীরে জামাত বলেন যে আবু সাঈদ শুধু বীরশ্রেষ্ঠ না, তিনি নিজেই একটা ইতিহাস। তো প্রিয় দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা আমীরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানের সেই ভিডিওটা দেখে আসি।
সোনালী সূর্যের প্রতি সম্মান দেখানোর জন্য আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি। বীরগঞ্জের আপামর জনগণ, আজকে এখানে কোনো জনসভা নয়, কোনো মিটিং নয়। অন্তরে দ্রোহ, অন্তরে আগুনের জ্বালা, 15.5 বছরের গোটা জাতির উপর নির্যাতনের কষ্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই 15.5 বছরে ইতিমধ্যে আমাদের জীবন থেকে 32টা ঈদ বিদায় নিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ ঈদ উদযাপন করতে পারে না। জায়গায় জায়গায় খুন গুম, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, মানুষের উপর সীমাহীন নির্যাতন, জুলুম গোটা জাতির শ্বাস বন্ধ করে দিয়েছিল। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, গত 4 তারিখ আল্লাহ তাআলা এই জাতির শ্বাস ফেলার সুযোগ করে দিয়েছেন। এটাকে সকলেই বলছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ। আর এই যুদ্ধের মহানায়ক আপনাদের সন্তান, আমাদের সন্তান আবু সাঈদ। আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আবু সাঈদের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা নিবেদন করছি। আমরা এসেছি তাদের মা বাপের মুখ দেখতে, আমরা এসেছি তার আপনজনদের মুখ দেখতে। সেই গর্বিত সন্তান জাতিকে মুক্তির পথ দেখানোর জন্য হাত তোলা পাখির ডানার মতো দুই দিকে দিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়েছিল। বুকের ভিতরে তীব্র জ্বালা, তোদের ইচ্ছা হলে আমার বুকে গুলি কর, বাসনা তার মুখের কথা শুনেছে, মুখের ভাষা বুঝতে ব্যর্থ হয়েছে। এই জন্য এদেশে আপামর জনগণের ট্যাক্সের টাকায় কিনা অস্ত্র আর বুলেট দিয়ে আমাদের কলিজার টুকরা কলিজাকে ঝাঁঝরা করে দিয়েছে। আমরা ধিক্কার জানাই, এই কাজ যারা করেছে তারা মানুষ নয়, তারা পশু। এই পশুদের বিচার অবশ্যই হতে হবে এবং ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে এদের বিচার হবে। শুধু গুলি করা নয়, এই গুলির নির্দেশদাতাদেরও বিচার হতে হবে, ষড়যন্ত্রকারীদের বিচার হতে হবে। বিচারের একটা অংশ ইতিমধ্যে হয়ে গিয়েছে, আপনারা কি টের পেয়েছেন? আলহামদুলিল্লাহ। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জত এবং বেইজ্জতির চাবি কার হাতে? কল্যাণের পুষ্পফলক কার হাতে? আল্লাহ তাআলার হাতে। সেই আল্লাহ তাআলা সম্মান দেওয়ারও মালিক, অপমানিত করারও মালিক। আল্লাহ তাআলা ক্ষমতা দেন এবং ক্ষমতা নেন। ক্ষমতায় গিয়ে হুঁশ থাকে নাই। বাংলাদেশের মানুষকে নিজের জমিদারির প্রজা মনে করা হয়েছে, তার চাইতেও নিকৃষ্ট কিনা দাস মনে করা হয়েছে এবং সেরকম আচরণ করা হয়েছে। এখান থেকে সকলের শিক্ষা নেওয়া উচিত। সম্মানিত ভাইয়েরা, আমি আর কথা বাড়াতে চাই না। আল্লাহ এই মাটিকে ইতিহাসের অংশ বানায় দিবেন। এই গৌরব শুধু আপনাদের, আপনাদের এই সন্তান, এই মুক্তিযুদ্ধের মহানায়ক, তার পরিবার চেয়েছে তাকে বীর ঘোষণা দেওয়া হোক। আমরা বলছি সে বীর নয়, সে তো মহানায়ক। কে ঘোষণা দিল না দিল তা জানি না, কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষ এই ঘোষণা দিয়ে ফেলেছে। এটা জনগণের ঘোষণা, এটাই শ্রেষ্ঠ ঘোষণা। এরপরে যদি কোনো সরকার দেয়, আমরা তাদেরকে মোবারকবাদ জানাবো। আমরা এসেছি সেই যুব সমাজকে অভিনন্দন জানাতে এখান থেকে। আপনারা বিশ্বাস করুন, দফায় দফায় জেল কেটেছি, নির্যাতিত হয়েছি। আমি একা নই, এদেশের লক্ষ লক্ষ মানুষ, আলিম উলামা, প্রতিবাদী কণ্ঠ সবগুলোকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রমাণ হয়েছে স্তব্ধ করতে চাইলেই স্তব্ধ করা যায় না। অভিনন্দন জানাই আবু সাঈদের যারা সঙ্গী সাথী সেই যুব সমাজকে, সারা বাংলাদেশের যুবক যুবতীদেরকে, ওই যুবক যুবতীদের মা বাবাকে, ওই মাকে যিনি কুলের বাচ্চা বুকে নিয়ে বলেছেন সন্তানের গুলি করে পাখির মতো মারা হবে আর আমি মা হয়ে ঘরে বসে থাকবো, এটি আমার পক্ষে সম্ভব নয়। আলহামদুলিল্লাহ, এটি ছিল জনতার অভূতপূর্ব উত্থান এবং সেই গণ উত্থানে আল্লাহর শপথ, 15.5 বৎসরের জামায়াত জঞ্জাল জুলুম ভেসে গিয়েছে এবং চিরদিনের জন্য ভেসে যাবে ইনশাআল্লাহ। যারা এই জাতিকে অপমানিত করেছে তারা কখনো সম্মানিত হতে পারবে না। ক্ষমতায় শেষ পর্যন্ত টিকে থাকার জন্য একদিন আগেও বেপরোয়াভাবে 137 জন মানুষকে হত্যা করা হয়েছে। আমরা সেই সমস্ত মাদেরকে আমাদের পক্ষ থেকে সহানুভূতি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা তাদের বুকের ধন হারিয়েছে, বাবাদেরকে করছি, আমাদের সেই সমস্ত বোনদেরকে করছি যারা তাদের স্বামী হারিয়েছে, এতিম বাচ্চাদেরকে করছি যারা তাদের বাবা বোনদেরকে করছি যারা তাদের ভাই হারিয়েছে, ভাইদেরকে করছি যারা তাদের আপন ভাইকে হারিয়েছে। আপনাদেরকে অভিনন্দন, আপনাদের প্রতি জাতি কৃতজ্ঞ। আল্লাহ আপনাদেরকে সবরে জামিল আতা করুন। যুব সমাজকে অভিনন্দন আবারও জানাই। এক কৃতিত্ব ভাই তোমাদের, এই জাতি তোমাদের জন্য চিরদিন তোমাদের কাছে ঋণী থাকবে ইনশাআল্লাহ। কিন্তু তোমাদের প্রতি আমার অনুরোধ, ছেড়ে দিও না এই জাতিকে, তির্যক চোখ দিয়ে তাকিয়ে থাকো, আগামীতেও কেউ যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে। আগামীর বাংলাদেশ যেন হয় স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, জুলুম মুক্ত বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, প্রত্যেকটি নাগরিকের গর্বের সাথে বেঁচে থাকার বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশের অপেক্ষায় থাকলাম। আবারও আপনাদেরকে অনেক সালাম, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক কৃতজ্ঞতা। আপনারা দোয়া করবেন আমাদের এই মজলুম দল আপনাদের পাশে, জনগণের পাশে, জাতির ক্রান্তি লগ্নে সুখে এবং দুঃখে উভয় অবস্থায় যাতে আপনাদের পাশে থাকতে পারে, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের এই ভালোবাসার জন্য আমি অভিভূত। আপনারা কষ্ট করে এসেছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছুই দেওয়া সম্ভব নয়, শুধু কৃতজ্ঞতাটুকু আর শুধু ভালোবাসাটুকু। এর সাথে মহান রবের দরবারে দোয়া করি, হে আল্লাহ, তারা দেশকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে এখানে এসেছে, তুমি তোমার কুদরতের হাত দিয়ে তাদেরকে অফুরন্ত জাযা দিয়ে দাও, দুনিয়া দাও, আখেরাতে দাও, আর এই মাটির মর্যাদা তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, bangladesh jamaat-e-islami জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আপনারা আমীরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যটা শুনলেন। এখন আমরা দেখব আমীরে জামায়াত যে কবর জিয়ারত করেছেন এবং কবরের পাশে আত্মীয় স্বজনদের নিয়ে কেঁদেছেন সেই ভিডিও।
কবর জিয়ারতের প্রস্তুতি চলছে, আপনারা সকলে
এই হাতটা একটু নিচে।
ঠিক আছে, ঠিক আছে। কেন মিডিয়া?
ভাই, আমি কি মিডিয়া?
সুযোগ না, এখানে সাংবাদিক আছে, এখানে কেমন কোনো সুযোগ নেই। ওখান থেকে দোয়া করলে আল্লাহ কবুল করবেন। ভাইদেরকে দিতে হবে না, আমাদেরকে শক্তি দিতে হবে না। এরা মনে রাখবো।
وقنا عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو واعف عني يا رب العالمين. يا شاذ মালিক, তামাম মখলুকের খালিক, তোমার কুদরতের শানে মাবুদ, আমরা তোমার গুনাহগার গোলামগুলো আল্লাহ দুই হাত জোড় করে আমরা দাঁড়াইলাম। আল্লাহ, তোমার কুদরতের নজর দিয়ে আমাদের দিকে তাকাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের মহানায়ক আবু সাঈদ, আল্লাহ আল্লাহ তোমার গোলামকে তুমি কবুল করো। আল্লাহ তার পুরা কবরটাকে তোমার জান্নাতের নূর দিয়ে তুমি আলো বানাও। আল্লাহ এই কবরটাকে একটা তাজা জান্নাত বানিয়ে দাও। আমিন। আল্লাহ তার আত্মাকে রূহকে তুমি আলা ইল্লিয়িনে রাখো বাবু। আয় আল্লাহ, আয় আল্লাহ, তার বেটা তোর বাবাকে পাশে দিয়ে আমরা তোমার দরবারে। আল্লাহ তার বাবা তো এই আওয়াজ শুনছেন আল্লাহ। আল্লাহ তার চাইতে তো তুমি বেশি শুনছো বাবু। আয় আল্লাহ, তুমি আমার ডাক কবুল করো, আমাদের ডাক কবুল করো, আমাদেরকে ক্ষমা করো, আমাদের বাড়াবাড়িকে ক্ষমা করো। আয় আল্লাহ, তুমি আমাদের দেশের উপর রহম করো। আয় আল্লাহ, তোমার সাহায্যের হাত বাড়াও। আয় আল্লাহ, চিরদিনের জন্য জঞ্জাল এবং জুলুম এই দেশের উপর থেকে তুমি খতম করে দাও। আল্লাহ, এর জন্য তোমার দ্বীনের শাসন বড় প্রয়োজন। ইনসাফ তো মাবুদ কোরআন সুন্নাহর বাইরে নাই আল্লাহ। আল্লাহ কোরআন সুন্নাহর আইন কায়েমের তৌফিক দাও। ইয়া রাব্বুল আলামিন, এই শহীদের আপনজনকে, তার পিতামাতাকে, তার ভাই বোনকে আল্লাহ তুমি সবরে জামিল দাও। হে আল্লাহ, হাসরের কঠিন মুহূর্তে ইয়ামুত তালাকে যখন আমরা একে একে তোমার সামনে হাজির হবো, আল্লাহ তোমার এই শহীদটাকে তুমি মায়া করে মাবুদ আল্লাহ শহীদের উত্তম দরজা দিয়ে তার আপনজনের জন্য ও মাবুদ সুপারিশের দরজা খুলে দিও। আল্লাহ, এখানে আমাদের নামগুলো তুমি রেখে দিও।
ইয়া রাব্বাল আলামিন, এই মাটিকে তুমি ধন্য করো আল্লাহ। এই মাটিতে এরকম আরো বীরের জন্ম দাও ইয়া রাব্বুল আলামিন, এই দেশে আরো বীরের জন্ম দাও আল্লাহ। সমস্ত স্বৈরাচারের কালো হাত রুখে দেওয়ার জন্য বেশি বেশি করে বীর তুমি আমাদের আল্লাহ। আরহামার রাহিমিন, এত ত্যাগের ফসল আল্লাহ, এত রক্ত, এত জীবন আল্লাহ। এখন যে পরিবর্তনটা এসেছে মাহমুদ, কোন মতলবরা পাঁচরা যেন এটা হাইজ্যাক করতে না পারে আল্লাহ। তুমি সঠিক মানুষদেরকে এই রাজ্য পরিচালনা করো আল্লাহ, সাহায্য করো আল্লাহ। আমাদের সব হায়াতে, সিহাতে, ইজ্জতে, আমলে যেন বারাকাত আল্লাহ। এই সন্তানটাকে ঘিরে আল্লাহ কত স্বপ্ন ছিল আল্লাহ, তাই আল্লাহ তুমি তাদের সকল প্রয়োজন পূরণ করে আল্লাহ। এই পরিবারের পাশে কৃতজ্ঞ করে আমাকে এবং আমার সংগঠনকে আজীবন রাখো আল্লাহ, আজীবন রাখো আল্লাহ। এই পরিবারকে আমাদের পরিবার হিসেবে কবুল করলো আল্লাহ। আমাদের এই আওয়াজকে তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, তো আমিরে জামাতের বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা কি চান যে শহীদ আবু সাঈদ ভাইকে বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হোক, হ্যাঁ অথবা না, কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।